আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা নিয়ে চলে গেল ভাই। আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাটা নিয়ে চলে গেছে। এই ভাই কেউ থামান, আমার বাচ্চা নিয়ে চলে গেল।
কি হয়েছে আপু?
আরে ভাই আমার কোলে বাচ্চাটা ছিল, ওই মহিলাটা নিয়ে দৌড়ে চলে গেল। ধরেন ওরে, থামান।
আচ্ছা আপু আপনি একটু শান্ত হন, আমরা দেখছি। ভাই আসেন তো। আরে ওই তো, আয় দাঁড়াও,
আরে সমস্যা কি আপনাদের? কারা আপনারা? আর আমার পিছু নিয়ে যান কেন?
পিছু নিচ্ছি মানে? আপনি তো আমাদের সকলের সামনে বাচ্চাটাকে বাস থেকে নিয়ে দৌড় দিলেন।
আশ্চর্য, আমি কেন বাচ্চা চুরি করে পালাবো? এটা তো আমার নিজের বাচ্চা।
কি এসব আপনি কি বলছেন? উনি তো আমাদের সামনে বাচ্চা নিয়ে বাস উঠলো।
আপনি আমার বাচ্চা নিয়ে পালাচ্ছিলেন কেন?
এটা আমার বাচ্চা, উনি আমার বাচ্চা নিয়ে বাচ্চা করে পালাচ্ছিল। আর আপনি কাকে চোর বলছেন? আমি কোনো বাচ্চা চুরি করিনি, এটা আমার বাচ্চা, বরং আপনি আমার বাচ্চা চুরি করে নিয়ে পালাচ্ছিলেন।
কি বলেন, এটা আপনার বাচ্চা ছিল?
কি ছিল মানে? এটা আপনার বাচ্চা না?
না ভাই, সত্যি কথাই এই বাচ্চাটা আসলে আমার না। আমি বাসে যাচ্ছিলাম, তখন দেখি ফুটপাতে এই বাচ্চাটা শুয়ে শুয়ে কাঁদছে। আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি যে বাচ্চাটা যদি কেউ নিতে আসে, বাচ্চাটা খুব বেশি কান্না করছিল। আমি ভেবেছিলাম বাচ্চাটা যদি কেউ নিতে আসে, কিন্তু দেখলাম কেউই নিতে আসে না বাচ্চাটা। আমার বাসটাও চলে আসলো, আমাকে তো যেতে হবে। আমি ভাবলাম যে বাচ্চাটাকে আমি নিয়ে যাই। বাচ্চাটা অনেক কান্না করছিল, তাই আমি বাচ্চাটাকে নিয়েই বাসে উঠেছিলাম। আমি আসলে জানতাম না যে বাচ্চাটা ওনার।
বাবা আমার, বাবা আমার, কাঁদে না, কাঁদে না বাবা, কাঁদতেছো কেন? তোমার ঘুরতে ভালো লাগতেছে না বাবা? আহা, আমার তো পানির পিপাসা পেয়েছে। পানি খাবে ও বাবাটা? পানি খাবে? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো গাছের নিচে, আমি তোমার জন্য এক্ষুনি পানি নিয়ে আসতেছি। হ্যাঁ, এই তোমার বাবাটা এখানে বসো, এখানে অনেক মানুষ আছে, বসো।
কি ব্যাপার, এইভাবে বাচ্চাটাকে ফেলে রেখে ওর মা কোথায় গেছে? বাচ্চাটা তো অনেক কান্না করছে, কি যে করি এখন? কিছুক্ষণ ওয়েট করে দেখি। না ও ও বাবু কাঁদে না, ও ও কোথায় গেল ওর মা ওকে রেখে? না এখনো তো কেউ আসছে না, আমার বাসেরও তো সময় হয়ে যাচ্ছে। এক কাজ করি, আমি বরঞ্চ বাচ্চাটাকে নিয়েই বাসে উঠি।
বাবা, বাচ্চা, আমার বাচ্চা কোথায়? হ্যাঁ, আরে আমার বাচ্চা বাচ্চা কোথায়? হ্যাঁ ভাই, আপনারা বিশ্বাস করুন, এই বাচ্চাটা আমার। আমি ওকে নিয়ে যাচ্ছিলাম আর হঠাৎ করে খুব কান্নাকাটি শুরু করলো। ভাবলাম পানি খাবে, তাই আমি ওকে রেখে পানি আনতে গিয়েছিলাম। আর এটাই আমার ভুল ছিল যে আমি এতটুকু একটা বাচ্চাকে এখানে রেখে চলে গিয়েছিলাম। আসলে এটা আমার করা উচিত হয়নি। কিন্তু যখন আমি পানি নিয়ে ফিরে এলাম তখন এসে দেখি আমার বাচ্চা নেই। তখন আমি পাগল হয়ে গিয়েছিলাম। আর কিছুক্ষণ পর আমি যখন বাচ্চাকে খোঁজাখুঁজি করলাম, দেখতে পেলাম যে এই আপুটা বাবুটাকে নিয়ে বাসে চড়ে যাচ্ছে। তাই আমি কিছু ভেবে না পেয়ে আমি বাসে করে বাচ্চাটাকে নিয়ে পালিয়ে আসি।
আরে ম্যাডাম, এখানে সম্পূর্ণ দোষটা আপনার। আপনার কোনো মতে দুধের বাচ্চাটাকে একা রেখে যাওয়ার কোনো দরকারই ছিল না।
হ্যাঁ সেটাই তো, দোষ করবেন আপনি আর চোর বানাবেন আরেকজনকে।
না ভাই, আপনারা ঠিকই বলেছেন, ভুলটা আমারই ছিল। আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি কখন আর এত বড় একটা মিস্টেক করব না। আসলে আমি যে কি মনে করে আমার নিজের বাচ্চাটাকে এভাবে রাস্তা রেখে চলে গিয়েছিলাম, আমার তো উচিত ছিল ওকে সাথে নিয়ে যাওয়া, তাই না? কত ছোট একটা বাচ্চা, এটা আমারই ভুল ছিল। আমি কোনোদিন আর এই ধরনের ভুল করবো না, আর আমার বাচ্চাকে আমার চোখের আড়াল করবো না। আজকে আমার শিক্ষা হয়ে গেছে। আমি এই এতটুকু সময় আমার বাচ্চাকে খুঁজে না পেয়ে তো আমার দম বন্ধ হয়ে আসছিল। বোন, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও, আমি অযথাই তোমাকে সন্দেহ করছিলাম। বরং তুমি যদি আমার বাচ্চাটাকে না নিয়ে আসতে, না জানি কোনো খারাপ লোকের হাতে পড়ে গেলে হয়তো আমার বাচ্চাটাকে পাচার করেও দিতে পারতো, যদি আর ফিরে না পেতাম কখনো। সত্যি তোমাকে অনেক ধন্যবাদ। আর আমি এখন থেকে আর এরকম ভুলটা করবো না।
না না বোন, ভুল তো মানুষেরই হয় তাই না? আসলে আপনার এই ভুলের জন্য আমি পৃথিবীর সবচাইতে বেশি সুখ পেয়েছি আজকে। আসলে আমি কখনো মা হতে পারবো না, আজকে আপনার বাচ্চাটাকে কোলে নিয়ে আজকে আমি মায়ের সুখ পেয়েছি। যাই হোক বোন, আর একটা কথা বলি, বাচ্চাকে এভাবে রেখে কখনো কোথাও যাবেন না, একটু সাবধানে থাকবেন। এই নিন।
সেটাই, এরপর থেকে এমন ভুল আর কখনো করবেন না। তাই চল।